হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। গুড আফটারনুন সবাইকে। আজকে যাচ্ছি ব্যাডমিন্টন টুর্নামেন্ট আছে একটা। আপনারা সবাই জানেন যে প্রতি বছর ওয়াইআরসি থেকে একটা ব্যাডমিন্টন টুর্নামেন্টের অ্যারেঞ্জ করে। আজকে হচ্ছে চিটাগং জোনের ফাইনাল। সো মোটরসাইকেল গ্যালারি এবং মিম, অর্থাৎ yrc muradpur এবং yrc আগ্রাবাদ, এই দুইটা ব্রাঞ্চের মধ্যে একটা খেলা হবে। অ্যান্ড then YRC চিটাগংয়ের একটা টিম ক্রিয়েট করবো আমরা, যেটা ফাইনাল পর্যায়ে খেলবে, অর্থাৎ ইস্ট জোনের ফাইনাল পর্যায়ে খেলবে। এখন সেই ব্যাডমিন্টন কোর্টের দিকে যাচ্ছি। আসলে শীতের সবথেকে ফেভারিট গেম ব্যাডমিন্টন। আমরা এখন যে কোর্টে যাচ্ছি সেটা হচ্ছে আমাদের ভাই ব্রাদার্সের, ওনাদের নিজেদের একটা টার্ফ আছে, পার্সোনাল টার্ফ। তো ওইখানে আমরা আজকে যাচ্ছি। এখানে হচ্ছে আজকে আমাদের যে ফাইনাল আছে, সে ফাইনাল খেলবো আমরা। তো এর মধ্যে আপনাদেরকে গেমের কিছু পার্ট দেখানোর ট্রাই করব। ভাই কি অবস্থা?
এই তো আছি আলহামদুলিল্লাহ। আপনার কি অবস্থা ভাই?
এই তো ভাই ভালো। তো এই প্রিপারেশন কেমন?
প্রিপারেশন আলহামদুলিল্লাহ ভালো, চেষ্টা করবো ইনশাল্লাহ ভালো খেলার। এবার নাকি অ্যাডমিন মডারেটর নিয়ে খেলতে হবে, দেখা যাক amit ভাই আমার সাথে কি করতে পারে ইনশাল্লাহ।
ওকে, আপনার সাথে কে খেলতেছে?
আমার সাথে আশা করি amit ভাই খেলবে, মুরাদপুরের অ্যাডমিন, সম্মানিত অ্যাডমিন amit ভাই খেলবে ইনশাল্লাহ।
<laughs> ওকে <laughs>
দেখা যাক amit ভাইকে নিয়ে কতটুকু আগাইতে পারি, দোয়া করবেন।
ওকে ওকে thank you. আজকে আসলে আমাদের এই ব্যাডমিন্টন ফেস্টের আমরা সবাই চলে এসেছি। তো এখানে আসলে দেখতে পাচ্ছি যে আমাদের চিটাগং থেকে চারটা টিম এবং চারটা টিম থেকে একটা টিম আমরা ইস্ট জোনের সাথে খেলার জন্য রেডি হচ্ছে। তো সবার জন্য শুভকামনা। ফাইনালি আমরা আমাদের যে টিম চিটাগংয়ের সেই টিম পেয়ে গেছি। বিপ্লব ভাই, ভাই একটু যদি কিছু বলতেন,
আলহামদুলিল্লাহ, আমরা চট্টগ্রামের ফাইনাল টিম পেয়ে গেলাম। তো ইনশাআল্লাহ দেখা হচ্ছে চব্বিশ তারিখ সবার সাথে। তো সবাই মিলে মজা করব অনেক।
অ্যাডমিন মডারেটররা কীরকম খেলে?
আমার অ্যাডমিন ম্যানেজার অল অলরাউন্ডার। আমি জানি যে ওরা যেভাবে বাংলাদেশে বিভিন্ন অ্যাক্টিভিটিসের সাথে আছে, ওই অ্যাক্টিভিটিসের সাথে ব্যাডমিন্টন আজকে ভালো দেখলাম। তাই ওরা আরও কিছু অদৃশ্য কিছু থেকে ওইখানেও নাকি আরও ভালো খেলবে। অল খেলাতে অলরাউন্ডার।
বেসিক্যালি এই ইনডোর যে মাঠটা আছে এটা ওনার ওনাদেরই, উনি এবং হচ্ছে সুমন ভাই, ওনারা সবসময় খেলে। তো আমরা যখন বলছি যে আমাদের ম্যাচ আছে, সো ওনারা বললো যে সমস্যা নেই ভাইয়া চলে আসেন। অ্যান্ড ভাই সুমন ভাই, আপনাকে অনেক অনেক thanks যে এত সুন্দর একটা কোর্ট আমাদেরকে দেওয়ার জন্য, আমরা অনেক এনজয় করছি। সো বেসিক্যালি এখান থেকে ফাইনাল টিম সিলেক্ট হয়েছে, আশা করবো যে চিটাগং যাতে ভালো একটা পজিশনে যেতে পারে। তো সুমন ভাই ওভারঅল যদি একটু কিছু বলতেন।
অবশ্যই আমিও চাই যে চিটাগংয়ে ওয়াইআরসি ভালো কিছু করুক এবং ঢাকায় চলে যাক ওয়াইআরসি চিটাগং।
ফয়সাল ভাই, thank you and best of luck for our next final. Faisal ভাই অনেক জোস খেলছে। চিটাগং জোনের ফাইনাল টিম পেয়ে গিয়েছি। সো এখন আসলে হচ্ছে নেক্সট ফ্রাইডেতে আমাদের ফাইনাল। জানি না কার সাথে খেলা পড়ে, চিটংয়ের সাথে। আমি চেষ্টা করব যে ওই যে ফাইনাল রাউন্ড হবে সেটাও আপনাদের সাথে শেয়ার করব, এটার একটা ব্লগ করার ট্রাই করব। ফাইনালে চ্যাম্পিয়ন হয়ে চিটাগং ডিভিশনের হয়ে খেলবো। আমার সাথে আছে আমার টিমমেট রাফু ভাই, দেন হচ্ছে ফয়সাল ভাই এবং বিপ্লব ভাই। আমরা এক টিমের চারজন। সো আমরা চ্যাম্পিয়ন হই অ্যান্ড আমরা এই হচ্ছে ফাইনালে খেলবো। যে টিমই পড়ুক, কক্সবাজার, খাগড়াছড়ি এবং কুমিল্লা, যাদের সাথে খেলা পড়ে। সো আমরা রেডি আছি। অনেক ফান এবং এক্সাইটমেন্টের মাধ্যমে এই খেলাটা হলো। যারা যারা ভিডিওটি দেখেছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আজকের এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ অ্যান্ড thanks for watching.